সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে ঐতিহ্যবাহী গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে গরু ছাগলের হাট বসানো হয়েছে। উক্ত হাটে প্রচুর ক্রেতা ও বিক্রেতার সমাগম হয়েছে। এই হাটটি অত্র এলাকার সবচেয়ে বড় হাট হিসেবে বিবেচিত। ক্রেতা ও বিক্রেতা গরু ছাগলের দরদাম করছে। মূলত মাঝারি ও ছোট গরুর কেনাবেচা সবচেয়ে বেশি হচ্ছে। মাঠে স্থান সংকুলন না হওয়ায় হোসেনপুর টু নান্দাইল আঞ্চলিক মহাসড়কের মধ্যবাজার থেকে প্রায় তিনশো ফিট উত্তর দিক পর্যন্ত রাস্তার পূর্ব এবং পশ্চিম পাশে বিক্রেতারা গরু নিয়ে দাঁড়িয়েছে। হাটে পর্যাপ্ত গরু ছাগলের সরবরাহ রয়েছে।